খড়গ্রাম থানাপাড়ায় কালীপুজো উপলক্ষে বস্ত্র ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। খড়গ্রাম থানাপাড়া কালীপুজো কমিটির উদ্যোগে কালীপুজো উপলক্ষে আয়োজিত ছয় দিন ব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতার কর্মসূচির আয়োজন করা হয়। বুধবার অনুষ্ঠিত হলো বস্ত্র বিতরণ ও পুরস্কার প্রদান অনুষ্ঠান। থানা প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন এলাকার অসংখ্য মানুষ থেকে ছাত্রছাত্রীবৃন্দ। বিগত দিনে অনুষ্ঠিত অঙ্কন প্রতিযোগিতায় স্থানাধিকারী শিশুদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। পাশাপাশি সমাজের দুস্থ ও অসহায় পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় কালীপুজোর উপহার হিসেবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার এসডিপিও শাসরেদ আহমেদকর, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, ব্লক সভাপতি হুমায়ুন কবির সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ ও থানার কর্মকর্তারা। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। অতিথিরা এই উদ্যোগের প্রশংসা করে জানান, এ ধরনের সামাজিক কর্মসূচি সমাজে সম্প্রীতি ও মানবিকতার মেলবন্ধনকে আরও দৃঢ় ও সুন্দর হয়।
আমার কলিগস ওসি খড়গ্রাম এবং খড়গ্রাম থানার অফিসার ফোর্স সবাইকে নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বেশি কিছু বলার নেই, অনেকক্ষণ থেকে আপনারা সব ওয়েট করছেন। আমাদের এখানে দুর্গাপুজো খুব ভালোভাবে হয়েছে, গত বছরও ভালোভাবে হয়েছিল, এই বছরও কালী পুজো খুব ভালোভাবে হয়েছে। আজকে অনুষ্ঠান করার, ক্লথ ডিস্ট্রিবিউশন করা একটাই উদ্দেশ্য আছে যে আপনাদেরকে বলছি যে খড়গ্রাম থানা পুলিশ, আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ সবসময় সুখে দুঃখে আপনাদের সঙ্গে থাকবে। কালী পুজো এখানে প্রখ্যাত কালী পুজো এরোয়ালিতে হয়, সেটাও খুব ভালোভাবে সুস্থভাবে এই বছরও শেষ হয়েছে। আর আপনাদের সবারই সহযোগিতা থাকে, যারা মঞ্চে উপস্থিত আছেন, যারা এখানে আপনারা বাসীরা আছেন।
যে প্রিয়সী ঘোষ এর একটি মাত্র ছবি, আমি সব ছবিগুলো দেখেছিলাম, তার মধ্যে মাস্টারমশাই যে পছন্দ করে এই ছবিটা আমার কাছে সব থেকে ভালো লেগেছিল। কারণ আমরা যে জিনিস নিয়ে যেভাবে সর্বদা রোড সেফটি, এসডিএসএল যে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে প্রচার করে থাকি, এই একটি মাত্র ছবি যেখানে আমাদের সমস্ত কষ্ট বলুন, আমাদের সমস্ত যে আমাদের ইচ্ছা, যেভাবে আমরা মানুষকে সচেতন করতে চাই, প্রত্যেকটি জিনিস কিন্তু একটি ছবির মধ্যে তোলা আছে, যেখানে ছবিটা খুব ভালো করে বিশ্লেষণ করলে আপনি অনেকগুলো দিক পাবেন। আমরা এই ছবিটাই সিলেক্ট করেছিলাম, যেটা আমরা ইতিমধ্যে আমাদের যে ফেসবুক পেজ, সেখানে এই ছবিটার সংক্ষিপ্ত বিবরণ সহ আমরা সেটা অবশ্যই আমাদের ফেসবুক পেজে দেব। কারণ আমাদের যে এসডিএসএল নিয়ে একটা সুন্দর বার্তা এই একটি ছবির মধ্যে এত সুন্দরভাবে প্রদর্শিত হয়েছে, আমরা আবারও তাকে অসংখ্য ভালোবাসা জানাই, অসংখ্য কুর্নিশ জানাই যে একটি ছোট্ট শিশুর মধ্যে যে এসডিএসএল নিয়েও এতটা প্রতিভাবান তার মধ্যে আছে। তো আমরা তো চাইবো যে যদি একটি শিশুর মধ্যে এতটা মানসিকতা থাকতে পারে, সকলের মধ্যে সেই সুবুদ্ধি, সেই কামনা জেগে উঠুক, যেখানে আমাদের রোড নিয়ে, রোড সেফটি নিয়ে যে সমস্ত বার্তা সেগুলো মানুষের কাছে পৌঁছাক এবং সকলে মিলে সেইটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এই বাচ্চা ছেলেটির মতন। সকলে ভালো থাকবেন।
যাক, বলতে পারি আজকে আমার বেশি আনন্দিত, তার সঙ্গে আনন্দ আমার জামাইবাবু এসেছেন,
সুরজিৎ হালদার মহাশয় সবাইকে নিয়ে গুছিয়ে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে যে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে যে আলো উৎসব,
ভালোবাসেন সংস্কৃত আমাদের বিবেক সাহেব আমার খুব কাছে, আমাদের শাশুড়িরা এসেছেন।
সেই আলো উৎসবে আলোময় করে তুলেছেন এবং এত সুন্দরভাবে সুসজ্জিত করে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা চলছে এবং সেই সঙ্গে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে বিভিন্ন পুজো মণ্ডপ, মহরম থেকে আরম্ভ করে প্রতিমা অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন কম্পিটিশানের পুরস্কার বিতরণ থেকে আরম্ভ করে সুন্দর একটা সাংস্কৃতিক এবং জনহিতকর প্রকল্পের মাধ্যমে আজকে সুন্দর একটা অনুষ্ঠান হলো।
সর্বোপরি আমার যার জন্য এই অনুষ্ঠান আজকে আজকে যে কয়েকটা আগে থেকে অংশীদার করছি, যার জন্য মাননীয় তন্ময় ঘোষ আমাদের গ্রামের ছেলে সম, উনি আমাদের এজি সচেতন যে প্রতিষ্ঠান নৃত্য সঙ্গীত, এই গ্রামের ছেলেদেরকে ওই কলকাতার মতো বড় জায়গায় যে মঞ্চ দিয়েছে, যে সম্মান, আমরা সেই সাহায্য সাধনা দ্বারা যে আমরা আমাদের সঙ্গীত, আমাদের নৃত্য প্রদর্শন করতে পারি এই গ্রামের ছেলেমেয়েদেরকে নিয়ে, তার জন্যে আমরা অনেক অনেক কৃতজ্ঞ।
এবং আজকে এরপরে বেশ চার পাঁচ দিন ব্যাপী এই শ্যামা মায়ের পুজো উপলক্ষে প্রোগ্রাম চলবে। আতশবাজি থেকে আরম্ভ করে বাউল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে, সুতরাং এ আজকে যে বস্ত্র বিতরণ হলো একটা মহৎ যে উদ্দেশ্য নিয়ে, সুতরাং এটা অত্যন্ত ভালো লাগলো।
তার জন্যে আমরা যতটুকু পারি ওনাকে আমরা সম্মাননা দিই। আর এটি কিছুই নয়, কিন্তু আমাদের এতেই আমার মন ভরে যায়, আনন্দ। তন্ময় ঘোষের জন্য একটা জোরে হাত তালি। আমরা আশা করবো আমরা আরো বিগত সামনে আগামী দিনে আমরা যেন এই তন্ময়ের যে আমরা তাকে তার সম্মানটুকু রেখে আমরা যেন আরো প্রোগ্রাম পাই, অনুষ্ঠান পাই, সেটা দেখতে পাই।
এবং আজকে সেই সবাই এসডিপিও সাহেব যিনি ছিলেন, সাসরেদ আম্বারকার থেকে আরম্ভ করে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের মেম্বার এবং সমস্ত স্তর জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী এবং থানার সমস্ত স্তরের এসআই, এএসআই থেকে আরম্ভ করে সবাই উপস্থিত ছিলেন।
আমরা সকলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই থাকবেন।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.